কি ব্যাপার ভাবি, অনেকক্ষণ ধরে বসে রয়েছি, লতিফ ভাই কই? তারা তো দেখতাছি না।
সে একটু বাইরে গেছে, ফিরতে দেরি হইবে।
তাইলে আমি একটু বসি, ভাইয়ের সাথে একবার দেখা করে যাই।
কইলাম না তার ফিরতে দেরি হবে।
ভাবি মনে হয় একটু বিরক্ত হইতেছেন।
এই তুমি যাও তো যাও, তোমার কি পাড়া ঘোরা ছাড়া আর কোনো কাম নাই?
চাঁদে জমি কিনা মনে হয় ভাবির একটু দেমাগটা বেশি বাড়ছে।
হ, বাড়লে বাড়ছে, তাতে তোমার কি?
এত অহংকার ভালো না ভাবি।
এই শোনো, আমি অহংকার করবো না তাহলে করবে কে? এই পৃথিবীতে কয়জনের চাঁদে জমি আছে?
তাই বলে ধরারে সরা জ্ঞান করবা?
হ কর্ম, তাতে তোমার কোনো সমস্যা? আর এই তুমি যাও তো যাও, আজ এটা পেছাল তোমার সাথে পারতে আমার ভালো লাগতেছে না।
কি? আমি যদি এক বাপের এক মাইয়া হয়ে থাকি, তোমার আমি আজকে কয়ে যাইতাছি, তোমার থেকে এক কানি জায়গা বেশি হলে আমি চাঁদে কিনা তোমার দেখাই দেবো, আর না হলে না আমার নাম নদী না।
এই যে এই যে এই যে বাবা লতিফ, এই তোমার লগে আমার একটা কথা ছিল বাবা।
আমার সাথে কথা? আচ্ছা বলেন চাচা, কি কথা?
আরে আর কি কমু আমি, আর কি কমু, আমার ওই আমির তো পাগল হয়ে গেছে।
কি কোন চাচা, আমির পাগল হয়ে গেছে? ওরা না কালকে ভালো মানুষ দেখলাম। আচ্ছা চাচা, জলাতঙ্ক হয়েছে নাকি? এই গ্রামে তো কোথাও পাগলা কুত্তা আছে বলে মনে হয় না।
আরে বাবা, এ পাগল সে পাগল না, ওরা কি তোমার লগে চান্দের দেশে যাওয়ার জন্য পাগল হইছে? আমি যে কি করি।
ও সেই কথা, আমি তো ভাবছিলাম সত্যি সত্যি পাগল হয়ে গেছে।
আরে বাবা কি বলবো, ঘরে ধান চাউল, ওই বাগানের নারকেল সুপারি ওগুলো শেষ করছে। তুমি তুমি একটু রে বুঝাই বলো তো বাবা,
ধান চাল বেচে এইগুলো দিয়ে সে কি করবে?
এইগুলা বিক্রি করে নাকি ও চাঁদের দেশে যাওয়ার টাকা জোগাড় করবে। আমি যে এখন কি করি, তুমি একটু ওরে বুঝাই কইও তো। এই এই মা মরা পোলাটারে লইয়ে আমি যে কি করি।
ঠিক আছে চাচা, আপনি কোনো চিন্তা করেন না, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, বিষয়টা আমি দেখতেছি। আমি তো আপনার ছেলের মতোই। যান বাড়ি যান।